চিকিৎসার জন্য মুক্তি এবং বিদেশে যাওয়ার দাবিতে। অনেক কথাবার্তা হয়েছে, কিন্তু একজন নেতা জনাব মির্জা আব্বাসের একটা উক্তি কেউ কেউ নিউজ করেছেন, আমার কাছে মনে হয় এটা নিয়ে একটু আলোচনা দাবি রাখে। কারণ যেই আন্দোলনটা নির্বাচনের আগে বিএনপি ধাপে ধাপে গড়ে তুলেছিল, একটা স্পেসিফিক ডেট আঠাশ অক্টোবরের পর সেই আন্দোলনটা ধ্বংস হয়ে যায় বলা যায়, স্তিমিত হয়ে যায়, এবং সেই আন্দোলনটা ব্যর্থ হয়ে যাওয়ার পরই আসলে নিশ্চিত হয় অলমোস্ট আওয়ামী লীগ তার মতো করে নির্বাচন করছে এবং ক্ষমতায় থেকে যাচ্ছে। সেই প্রসঙ্গে জনাব আব্বাস কথা বলেছেন, উনি কি বলেছেন আগে একটু পড়ি, তারপর আমরা আসলে এটার অন্তর্নিহিত যে তাৎপর্য এবং ভবিষ্যৎ রাজনীতির জন্য যে ইশারা আছে সেটা একটু আলোক করতে চাই। জনাব আব্বাস বলছেন, আমরা যারা আজকে এখানে উপস্থিত আছি, মঞ্চে আছি, মঞ্চের নিচেও আছি, আমরা আজকে পনেরো বছর আন্দোলন করছি। আন্দোলন কোনো আন্দোলনের কোনো ফল আমরা ঘরে আনতে পারিনি, কারণ আমরা যথাসময়ে মাঠে থাকি না। কথাগুলো একটু খেয়াল করি। আঠাশ তারিখে মানে আঠাশ অক্টোবর যে আন্দোলন আমরা করেছিলাম সেদিনই ফল ফলাফল চূড়ান্ত হয়ে যেত যদি আমরা পাল্টা একটা মিছিল নিয়ে দাঁড়াতে পারতাম। কিন্তু কেন পারিনি? কারণ মৃত্যু ভয় ছিল, রক্ত দেওয়ার ভয় ছিল। যদিও আমরা হাজার কণ্ঠে বলি খালেদা জিয়া ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, খালেদা জিয়ার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে ইত্যাদি, খালেদা জিয়াকে আমাদের এই কথা শুনিয়ে লাভ নেই, আমাদের তৈরি হতে হবে। ওই জায়গাটা আমি একটু আলাদাভাবে বলতে চাই। উনি মনে করছেন আঠাশ অক্টোবরই একটা দিন হয়ে যেতে পারত যেটা বাংলাদেশের ইতিহাসের মোড় ঘুরিয়ে দিতে পারত, কিন্তু কেন পারেন নাই তার ভাষা আমি আবারও বলি, সেদিনই কিন্তু ফলাফল চূড়ান্ত হয়ে যেতে পারত যদি আমরা পাল্টা একটা মিছিল নিয়ে দাঁড়াতে পারতাম। কিন্তু কেন পারিনি? কারণ মৃত্যু ভয় ছিল, রক্ত দেওয়ার ভয় ছিল। এই জায়গাটা একটু উল্লেখ করা দরকার। বিএনপি যখন এই বীভৎস রকম নিপীড়ক সরকারের নিপীড়নের বিরুদ্ধে দাঁড়ায়, সত্যিকার অর্থেই প্রাণ হাতে নিয়ে দাঁড়াতে হয়, কোনো সন্দেহ নাই। এই সরকার ক্ষমতায় টিকে থাকার জন্য বহু প্রাণ ঝরিয়ে দিতে পারবে, এটা নিয়ে আমাদের কারো কোনো দ্বিধাদ্বন্দ্বের কিছু নাই। এটা তো রাজপথের আন্দোলনে বটেই, এছাড়া আপনাকে শত্রু যদি মনে হয় আপনাকে তুলে নিয়ে গিয়ে গুম করে ফেলা, আপনাকে তুলে নিয়ে গিয়ে খুন করে ফেলা। সাতাশশো যে খুন হয়েছে এই সরকারের সময়, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, তার একটা বড় অংশ বিএনপির অ্যাক্টিভিস্ট ছিলেন। নিদেন পক্ষে যেটা হয়, আপনার বিরুদ্ধে এমন কতগুলো মামলা হবে যেগুলোতে আদতে আপনার কোনো সংস্রব নাই, সেগুলো মামলার সংখ্যা পঞ্চাশ, ষাট, সত্তর, একশো, দেড়শো, যে কোনো কিছু হতে পারে। তার জন্য আপনি জেলে থাকবেন, তার জন্য আপনি কোর্টের দরজায় দৌড়াতে থাকবেন, আপনার জীবন জীবিকা শেষ হয়ে যাবে, আপনাকে হেফাজতে নিয়ে নির্যাতন করবে। সো হেন কোনো বিষয় নেই। কিন্তু এখানে যদি রক্তের কথা আসছে, ইয়াস, এটা খুব ঝুঁকিপূর্ণ। এই সরকার যদি তার ক্ষমতায় থাকার জন্য কাউকে ঝুঁকি মনে করে, তার রক্ত ঝরিয়ে দেবে, কোনো রকম কোনো বিবেচার বিবেচনা ছাড়া। এবং আমরা দীর্ঘদিন থেকে এই আলাপও করেছি, যারা আইন শৃঙ্খলা, রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তারা বহু আগেই আওয়ামী লীগের দলীয় পেটোয়া বাহিনীতে পরিণত হয়েছে। অনেকে ফান করে এদেরকে পুলিশ লীগ বলেন, খুব বেশি ভুল বলেন তা না। এবং তারা তাদের ব্যক্তিগত পাপ এমন জায়গায় নিয়ে গেছে যে এখন তারাই তাদের আখের গোছানোর জন্য তারা বিএনপির ওপরে মারাত্মক রকম বল প্রয়োগ করতে প্রস্তুত আছে সবসময়। এবং এটা যে শুধুমাত্র তার বিচার থেকে বেঁচে থাকার জন্য বা দূরে থাকার জন্য তা না, এরকম একটা রেজিমকে ক্ষমতায় যদি তারা রাখতে পারে তার ফল কি হয়? পুলিশের বাহিনীর নানা লোকজনের তথ্য আমরা দেখছি না, বেনজির বাদ দিয়ে, আসাদুজ্জামান মিয়া বাদ দিয়ে, ডিআইজি, অ্যাডিশনাল ডিআইজিদেরও যে পরিমাণ সম্পদের তথ্য আমাদের সামনে আসছে তাতে আমরা বুঝতে পারি কি লাভ আছে। সো তারা ঝাঁপিয়ে পড়বে, ঝাঁপিয়ে পড়ছে। কিন্তু এখানে একটা কিন্তু আছে। জনাব মির্জা আব্বাস যে স্বীকারোক্তি দিয়েছেন, এক ধরনের স্বীকারোক্তি, আমি বলছি না সবাই তা ছিল, কিন্তু একটা উল্লেখযোগ্য অংশের মধ্যে তো এটা হয়তো ছিল। বিএনপির একটা অঙ্গ সংগঠনের একজন সভাপতিকে আমরা একটা মিছিলে পুলিশ দেখে পালাতে দেখেছি, এরকম ভিডিও আমাদের সামনে এসছে। আমি আবারও বলছি, আমি কাউকে তার আচরণের জন্য ছোট করে কথা বলছি না, এই রেজিমটা এরকম। কিন্তু জরুরি কথাটা হচ্ছে, এই রকম একটা রেজিমের বিরুদ্ধে আন্দোলন করতে হলে তো আসলে এই ভয় রাখা চলবে না। যখন বিএনপির জায়গা থেকে বলা হয়, বিএনপির মানে যারা মির্জা আব্বাস বিএনপির যে কোনো একজন নেতা নন, খুবই গুরুত্বপূর্ণ, উনি মেয়র ছিলেন, মন্ত্রী ছিলেন, এমপি তো ছিলেনই, উনি এক স্ট্যান্ডিং কমিটির মেম্বার, তিনি বলছেন, তার মানে এই রকম বেশ কিছু জায়গায় এই পরিস্থিতি আছে। সো এই পরিস্থিতি মনের মধ্যে যদি এই ভয়টা থাকে, আমি বলছি না সবাই মারা যাবেন, কিন্তু সম্ভাবনা আসলেই আছে। এই রাস্তার যে আন্দোলন, তাতে এরকম সম্ভাবনা, মারাত্মক সম্ভাবনা আছে। কিন্তু এটাকে যদি ভয় পাওয়া যায়, ভয় পাওয়া হয়, তাহলে কি এরকম একটা রেজিম, যেটাকে অনেকে মাফিয়া, অনেকে ফ্যাসিস্ট রেজিম বলে, আমি বহুবার বলেছি, আমি এদেরকে ফ্যাসিস্ট বলে আসলে কিছুটা সম্মান করতে হয়, আমি করতে চাই না, কারণ ফ্যাসিজমেরও লিস্ট কিছু লিস্ট কিছু আদর্শ নীতি থাকে যেগুলোকে সে এস্টাবলিশ করার জন্য অনেক কিছু করে। আমি সবসময় বলি, এটা একটা মাফিয়া স্টেট, একটা মাফিয়া গভর্নমেন্ট। সেই সরকারটা সেই সরকারটা কিছু ফ্যাসিস্ট টুল ব্যবহার করার চেষ্টা করছে, কারণ সে যে বয়ান আমাদের সামনে আনে, তথাকথিত ধর্মনিরপেক্ষতা, তথাকথিত মুক্তিযুদ্ধের চেতনা, এগুলো তার দলের লোকজনও বিশ্বাস করে এবং তারাও এই ব্যাপারে সচেতন নয়। ও তো টুল ব্যবহার করে, মত প্রকাশকে গলা টিপে ধরে, বিরোধীদেরকে ধ্বংস করে দেয়া। তো যাই হোক, এরকম একটা রেজিমের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য যদি বিএনপির মতো দলের মধ্যে মৃত্যু ভয় বা রক্ত দেওয়ার ভয় থাকে, বিশেষ করে ওপরের দিকের নেতৃত্বে, আমি বিএনপির মধ্য এবং নিচের দিকের নেতৃত্ব মানে লোকজনের যারা কর্মী আছেন, আমি তাদের মধ্যে কিন্তু বেশ সাহস দেখি। আমি ব্যক্তিগতভাবে কারো কারোর সাথে পরিচিত হয়েছি, কেউ কেউ আমাকে একটু চিনে কথা বলার চেষ্টা করেছেন, আমি দেখেছি তাদের মধ্যে সাহসের জায়গাটা আছে। তার মানে কি ওপরের দিকে বা সর্বোচ্চ নেতৃত্বের দিকে এই ধরনের ঝুঁকি নেওয়ার ক্ষেত্রে টেনশন কাজ করে? কেউ কেউ বলেন বিএনপির নেতাদের মধ্যে কারো কারো বয়স হয়েছে, কারো কারো যথেষ্ট নিশ্ছিদ্র নিরাপদ জীবন আছে, শুধু তাই না, অনেকের অনেক সম্পদ আছে। সব কিছুর কারণে শুধুমাত্র রক্ত বা প্রাণ যাওয়ার ভয়ও না, কেউ হয়তো কোনো এই বয়সে জেলে যেতে প্রস্তুত না, কেউ হয়তো তার সম্পদ হারাবেন এই ঝুঁকি নিতে প্রস্তুত না। এই নানান কারণে এক ধরনের দ্বিধাদ্বন্দ্বের জায়গা বিএনপির সর্বোচ্চ নেতৃত্বে আছে। এই আলাপটা কিন্তু দীর্ঘদিন থেকে মাঠে আছে। এখন ভবিষ্যতের বিএনপির রাজনীতি, আমরা চাই বিএনপি এই সরকারের বিরুদ্ধে অল আউট আবার মুভমেন্টে নামুক, কিন্তু সেটার জন্য যদি সর্বোচ্চ নেতৃত্বে এই টেনশনগুলো থাকে, এই ঝুঁকিগুলো ব্যাপারে ভীতি থাকে, তাহলে আসলে কোনো লাভ নেই। বটম লাইন হচ্ছে জনাব আব্বাস যেটা বলেছেন, অ্যাটলিস্ট ওটা, এরকম রেজিমের বিরুদ্ধে ফাইট করতে হলে রক্ত দেওয়ার জন্য বা মারা যেতে পারি এই ঝুঁকি নেওয়া বিএনপির জন্য জরুরি, বিশেষ করে ওপরের নেতৃত্ব। এবং ওপরের নেতৃত্ব যদি আসলে ভয় পেতে শুরু করে তাহলে খুব স্বাভাবিকভাবেই যেটা হয়, মধ্য এবং নিম্ন পর্যায়ের নেতাকর্মীরা তারা কোনোভাবেই আসলে আর এই লড়াইয়ে সাহস খুঁজে পাবে না। একটা রাজনৈতিক লড়াই যদি সর্বোচ্চ নেতৃত্বের মানে কন্ট্রোলে সঠিকভাবে পরিচালিত না হয়, ওটা একটা কেওস তৈরি করতে পারে। তারা মধ্য এবং নিচের পর্যায়ের এরা যদি নিজের মতো করেও রক্ত দিতে এগিয়ে আসে, তারা যদি ফাইট করতে যায়, তাতে আসলে একটা কেওস হয়, এটা একটা অর্গানাইজড পলিটিক্যাল মুভমেন্ট হয় না। সুতরাং বিএনপির সর্বোচ্চ নেতৃত্বে এই জায়গাটা থেকে আসলে তাদের নিজেদের সোল সার্চিং করতে হবে, তারা এই জায়গায় কি করবেন। শুরুতে যেটা বলেছিলাম, যারা মির্জা আব্বাসের এই বক্তব্য, আমার মনে হয় একটা ভবিষ্যৎ রাজনৈতিক ইশারা আছে। এই ভীতিটিতি যদি থাকে বিএনপির এই লেভেলের সর্বোচ্চ পর্যায়ের নেতৃত্বের মধ্যে, তাহলে বিএনপিকে দিয়ে গণতন্ত্র পুনরুদ্ধারের যে লড়াই এবং আন্দোলন, সেটা সফল হওয়ার কোনো সম্ভাবনা দেখি না। কারণ আমরা প্রায় একটা কথা বলি, আওয়ামী লীগকে কাগজে কলমে আমরা ক্ষমতায় দেখছি, কিন্তু আওয়ামী লীগ আসলে কাগজে কলমে ক্ষমতা নেই, শেখ হাসিনাও ক্ষমতায় নেই। ক্ষমতায় আছে it's a Nexus, এর মধ্যে কিছু আওয়ামী লীগের লোকজন আছে, বিভিন্ন রকম বাংলাদেশের ভেতরে যদি বলি কিছু ব্যবসায়ী আছে, প্রশাসন আছে, পুলিশ আছে, আছে বাইরের দেশ, স্পেসিফিকলি যদি বলি ভারত, ভারতের নানা রকম এজেন্সি এই ক্ষমতার কাঠামোর সাথে জড়িত আছে। তো সব কিছু যদি যোগ করি তাহলে লড়াই is really very tough. আমি বহু সময় একটা কথা বলি, বিএনপি লোকজনকে সরাসরিও বলেছি যে কাদের সাথে লড়াই করছেন এই বাস্তবতাটার জ্ঞান কি আপনাদের যথেষ্ট পরিমাণ আছে? থাকতে হবে, এবং এদের বিরুদ্ধেই আসলে ওই সাহসটা নিয়ে নামতে হবে। সবাইকে রক্ত দিতে হয় না, সবাই মারাও যাবেন না, কিন্তু ওই ঝুঁকিটা আছে এবং ওই ঝুঁকিটাকে সরিয়ে রেখে যদি মাঠে নামা না যায়।